নমিনেশন জমা দিয়ে শান্তিপুরের বিধানসভার একাধিক জায়গায় হুটখোলা গাড়িতে ভোট প্রচার করতে দেখা গেল রানাঘাট লোকসভা কেন্দ্রের cpim প্রার্থী অলকেশ দাস। আর এই দিন ভোট প্রচারে বেরিয়ে শান্তিপুর গঙ্গার তীরবর্তী এলাকায় একাধিক জায়গায় গঙ্গা ভাঙন নিয়ে তৃণমূল এবং বিজেপিকে কটাক্ষ করতেও তিনি কিন্তু ছাড়লেন না। অলকেশ দাস শিক্ষাক্ষেত্রে দুর্নীতি এবং রাজ্যের একাধিক দুর্নীতি নিয়েও প্রশ্ন তুলেছেন। cpim প্রার্থী এই দিন ভোট প্রচারে বেরিয়ে তৃণমূল এবং বিজেপির বিপুল ভোটে হারানোর কথাও কিন্তু জানিয়েছেন।
দাদা, আগা।
দাদা, আজকে তো প্রচারে বেরিয়েছেন শান্তিপুর 16 নম্বর ওয়ার্ড এবং নদী তীরবর্তী বেশ কয়েকটি এলাকায় আপনি প্রচার করবেন। আচ্ছা, শান্তিপুরে একটা বড় সমস্যা যে নদী ভাঙন, কি বলবেন আজকে প্রচারে বেরিয়ে?
শান্তিপুরের বড় সমস্যা এটা আগেও ছিল। প্রশ্ন হচ্ছে যে গঙ্গা তার নিজের যে কোর্স পরিবর্তন করে, সেই পরিবর্তন করার পেছনে একটা বিজ্ঞান আছে। মূল কথা হচ্ছে যে গঙ্গার যে বক্ষ সেটা ভরাট হয়ে যাচ্ছে। তা আমরা সেই সময় চেষ্টা করেছিলাম যে গঙ্গার ভেতর থেকে যে পলিগুলো পড়ে সেই পলিগুলো ড্রেজিং করে বার করে নেওয়ার। এর জন্য কেন্দ্রীয় সরকারের উদ্যোগ লাগে, এর জন্য রাজ্য সরকারের উদ্যোগ লাগে। সর্বোপরি মানুষের প্রতি ভালোবাসার প্রয়োজন হয়। কিন্তু আমরা এখন দেখছি যে কেন্দ্রীয় সরকার সেই ভূমিকা নিচ্ছে না, রাজ্য সরকার সেই ভূমিকার দিকে যাচ্ছে না। তারা দুর্নীতি ইত্যাদি কাজে এত বেশি ব্যস্ত, তাদের এদিকে কোনো মন নেই। আমরা যখন সাংসদ ছিলাম, আমি যখন, আমার মনে আছে যে তখন আমরা আমাদের যে পাটনাতে গঙ্গা সংক্রান্ত একটি দপ্তর আছে, সেখানে আমরা গিয়েছিলাম। আমরা লোকসভাতে এই বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। তারপর কেন্দ্রীয় সরকারের সাহায্যের অপেক্ষা না রেখে আমরা রাজ্য সরকারের সঙ্গে কথা বলেছিলাম। এবং আমার মনে আছে যে অসীম দাশগুপ্তকে নিয়ে আমরা একেবারে কল্যাণীর চরসোয়াটি থেকে নবদ্বীপ অবধি আমরা নৌকায় ভ্রমণ করে দেখেছিলাম যে গঙ্গার কোন দিকে ভাঙন বেশি হচ্ছে। তারপর সরকার ভূমিকা গ্রহণ করে এবং সেই যে উন্নয়নের কাজ সেটা দীর্ঘদিন ধরে ছিল।